চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। ভাই আপনার নাম কি ভাই?
নাম আনোয়ার।
আনোয়ার ভাই। আজকে জীবনে ফার্স্ট স্টার্টিং এ বয়সেন তাই না?
জি, সত্যি কথা।
সত্যি কথা না মিছে কথা? যদি মিছে কথা কন চোখ কানায় দেন কিন্তু।
না, সত্যি কথা।
সত্যি কথা, জীবনে প্রথম বয়সেন তাই না ভাই?
জি।
গাড়ি কিভাবে চালাতে জানেন না তাই না?
না।
এখন শিখাবো। সুপ্রিয় দর্শক, যারা গাড়ি চালানো শিখতে চাচ্ছেন বা শিখতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, ভিডিওটা দেখেন, অবশ্যই শিখতে পারবেন, কিছু না হলেও কিছু দেখাবো। সর্বপ্রথম আছে অটো গাড়ি চালাতে হলে পার কন্ট্রোল। এই যে আনোয়ার ভাই দিয়ে পার কন্ট্রোলটা করাচ্ছি। অ্যাক্সেলেটার, ব্রেক, অ্যাক্সেলেটার, হ্যাঁ ব্রেক, অ্যাক্সেলেটার, গুড। এখন গাড়ি গিয়ার দিতে হলে কি করতে হবে? পা কিন্তু এখানে, যে পা কিন্তু এখানে রাখতে হবে, ওই যে ব্রেক অ্যাক্সেলেটারে,
গুড়মুড়ে বানাই থাক।
ঠিক আছে? কোথায় রাখা আছে পা? গুড়মুড়ো কিন্তু জায়গায় আছে কিন্তু, দেখেন গুড়মুড়ো উঠছে না কিন্তু, এই সিস্টেমটা আছে এই গুড। হ্যাঁ, এখন আছে গাড়ি গিয়ার দিতে হলে কি করতে হবে ভাই? গাড়ি গিয়ার দিতে হলে কি করতে হবে?
ব্রেক চাপতে হবে।
হ্যাঁ, ব্রেক চাপতে হবে তাই না? হ্যাঁ, ফুল চাপেন, ঠিক আছে না? গুড। ব্রেক চাপার সময় আমি এই স্টার্টিং এর ভর নেবো তা নয়, ব্রেক থেকে হালকা জিনিস, মানে কোনো সাপোর্ট নেবো না আমি। এবার হচ্ছে গিয়ার লিভারে হাত দিলাম, হাত দেওয়ার পরে এখানে পুশ বাটন আছে, পুশ বাটনটা চাপ দেবো। চাপ দেওয়ার পরে আরে আসছে,
Reverse, reverse,
আরে রিভার্স, এনে হচ্ছে
reverse.
neutral,
neutral, দ্বিতীয় হচ্ছে Drive.
drive.
গাড়ি ড্রাইভ মোডে এখন চলে গেছে, আমার আর গিয়ারে কোনো প্রয়োজন নাই, আমার বাম হাতের কোনো প্রয়োজন নাই এখন আর, বাম হাতটা চলে যাবে স্টিয়ারিং এর উপরে। তা আমাদের স্টিয়ারিং ধরার সঠিক নিয়মটা হচ্ছে ঘড়ির কাঁটা দশ দুই, এই এই এতে হাত দেন, এই এইভাবে স্টিয়ারিংটা ধরবেন, ঠিক আছে? আপনি কোথাও কোনো ভয় পাবেন না।
না ভাই।
আপনার তো বলতেছি ভাই অ্যাক্সেলার ধরেন, ধরবেন, ব্রেক ব্রেক ধরবেন না। যদি বলি ব্রেক ধরতে তাহলে অ্যাক্সেলার ধরবেন না, ঠিক আছে? আপাতত এখন কিন্তু আপনি চালাননি কোথাও গাড়ি, জীবনে প্রথম আপনার উঠালাম, এখনই আপনাকে মেন রাস্তা হাই রাস্তায় দেবো কিন্তু, ঠিক আছে? কোনো ভয় নেই, ভয় পেলে আমি পাবো, ঠিক আছে ভাই?
জি।
ব্রেকটা আস্তে আস্তে লুজ দেন, লুজ দেন, হ্যাঁ ব্রেক লুজ দেন, ব্রেক লুজ দিতে বলেছে আপনার, ব্রেক চাপতে বলেনি কিন্তু, ব্রেক লুজ দেন, সারান, ব্রেক সারান। হুম, অ্যাক্সেল ধরতে বলেছি আমি, ধরলেন কেন?
না না।
আমি তো আপনার বলে নিলাম, আমি যেটা করতে বলে সেটা করবেন, আপনি কোনোটা করার দরকার নেই, যেটা যখন বলবো তখন সেটাই করবেন।
চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। আপনি যদি গাড়ি চালানো শিখতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। হ্যাঁ, এই যে হাত হাত উপরে ভাই, সামনে একটু সরে যান তো। হ্যাঁ, এই বালিশটা দে, বালিশটা দে তো।
বালিশ লাগবে, বালিশ দেবো মামা।
এবার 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 হেলান দেন। হুম, তাহলে অ্যাক্সেলার ধরেন দেন, এবার অ্যাক্সেলার পা দেন। ভাই পাটা কোথায় আছে আপনি দেখেন দেন তাকায়। হ্যাঁ ধরেন, বামে থাকবো হালকা, অত না। হ্যাঁ হুম, চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। আপনি যদি গাড়ি চালানো শিখতে চান, কিন্তু আমি তো শিখে ফেলেছি গাড়ি চালানো, দেখেছেন গাইমে।
অবস্থা বেহাল।
ভাই চলে যাচ্ছে গাড়ি, একটু ডানে নেন।
হালকা অ্যাক্সেলার ধরবো, হালকা, হ্যাঁ অ্যাক্সেলারেটর ডাইন পা, হ্যাঁ ধরবো হালকা, হালকাটা ধরবো অ্যাক্সেলারেটর। ঠিক আছে, ওকে। আপনার ভয় নেই, ভয় তো পাবো আমি। আপনি ভয় পাচ্ছেন কেন? ভয় তো পাবো আমি।
না ভয় কি, ভয়
আপনি নতুন মানুষের নিয়ে আসছে হাইওয়ে রাস্তায়, আমি ভয় তো পাবো আমি, আপনি ভয় পাচ্ছেন কেন? আপনার তো আমি ধরতে বলছি, যেটা ধর বলেছি না, যেটা করতে হলে সেটা করবেন। হালকা অ্যাক্সেলারেটর ধরেন। ও দাদা, পাঁচটা কপি পাঠা যায় শেখপাড়া। এটা শক্ত করে ধরার কোনো কিছু জিনিস নাই। আমি বলেছি না, আপনি স্ট্যান্ড ছাড়েন, ছাড়েন, এই দেখেন আপনি স্ট্যান্ড ছাড়েন, স্ট্যান্ড এই দেখেন স্ট্যান্ড এক শক্ত করে ধরার কোনো কিছু নেই। দেখেন আমি আঙুল দিয়ে রাখছি, দেখেছেন? এই আঙুল দিয়ে কিন্তু স্টিয়ারিং কাটতেছে। এর সাথে যুদ্ধ করা যাবে না, এ যুদ্ধের জিনিস না, বুঝেছেন? এই গাড়ি এক আঙুল দিয়ে যদি কাটে তাহলে এর সাথে দুই হাত দিয়ে আমার যুদ্ধ করা কোনো না। যখন যুদ্ধ করতে যাবেন তখনই কিন্তু স্টিয়ারিং কাটবে না। দুই হাত শক্ত করে ধরবেন, স্টিয়ারিং কাটবে না। একদম নরম করে গাড়ি আসলে আমি স্টিয়ারিং কাটালাম না, একদম নরম করে ধরেন হাতের উপর, একদম নরম করে রাখেন। হ্যাঁ, এবারে কিন্তু কাটাবো। হ্যাঁ, এইভাবে রাখেন, আপনি রাখেন, হাতে রাখেন, হ্যাঁ তারপরে কিন্তু কাটাবো, হালকা ডানি বাই কাটাবো।
ওইভাবে না, এই
এই হাত আবার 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 এই হাত চলে গেছে আবার। অ্যাক্সেলারেটর কমান, অ্যাক্সেলারেটর কমাই ফেলেন, হ্যাঁ সুন্দর। কাটান ডানি কাটান, ডানি কাটান, ডানি কাটান, আর আগলে গাড়ি ঘুরবে না তো। বামে সোজা করেন আবার। চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। আপনি যদি গাড়ি চালানো শিখতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। হালকা অ্যাক্সেলারেটর ধরেন, অ্যাক্সেলারেটর ধরেন হালকা,
গাড়ি চালানো শিখে গিয়েছে। হ্যাঁ, এই গাড়ি চালানো শিখে গিয়েছে।
হালকা অ্যাক্সেলারেটর ধরেন, হালকা অ্যাক্সেলারেটর ধরেন।
আর একটু যাবানি।